আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী, কি অবস্থা তোমাদের? অবশ্যই ভালো আছো। আজকে আমরা হচ্ছে অন্তরীকরণ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হচ্ছে আলোচনা করব, যেগুলো হচ্ছে রিসেন্ট বোর্ডে আসছিল। তাহলে দেখো যে বরিশাল তেইশ, রাজশাহী তেইশ, চট্টগ্রাম বাইশ, রাজশাহী উনিশ, সবগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এই এমসিকিউ প্র্যাকটিস করার পাশাপাশি আমরা বেসিক নিয়েও একটু টাচ করব। তাহলে দেখো প্রথম প্রশ্নটা কি বলছে, limit x tends to infinity বলছে ইকুয়াল কি বলছে দেখো, two x square plus three x plus one divided two x square minus four x plus two. আচ্ছা দেখো limit x tends to infinity two x square plus three x plus one divide হচ্ছে two x square minus four x plus two. তোমরা এই ধরনের অঙ্কে কি করবা, সর্বোচ্চ যে ঘাত পদটা পাবা সেটা কমন নিবা। তাহলে দেখো তো কমন নিলে কি হচ্ছে, এখান থেকে আমরা আমি যদি এখান থেকে এক্স স্কোয়ার কমন নেই, limit x tends to infinity যা আছে রেখে দিলাম। এখানে দেখো তো সর্বোচ্চ আমাদের ঘাত পদ কোথায় আছে, এক্স স্কোয়ার না, এখানে আছে এখানেও আছে। তাহলে আমি উপর থেকে এক্স স্কোয়ার কমন নিলাম, নিলে এখানে আমরা কি পাচ্ছি বলো, টু, এখানে আমরা পাচ্ছি থ্রি ডিভাইডেড এক্স পাচ্ছি, আর এখানে আমরা পাবো one divided x square. Same কাজটা আমরা নিচেও করবো। তাহলে আমি যদি এখান থেকে আবার হচ্ছে এক্স স্কোয়ার কমন নেই, তাহলে আমরা কি পাচ্ছি এখানে বলো, two minus four divided x, তারপর পাচ্ছি আমরা এখানে টু ডিভাইডেড এক্স স্কোয়ার। তাহলে এখন আমরা যদি উপরে এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার কেটে দেই, তাহলে আমরা পাচ্ছি limit x tends to infinity two plus three by x plus one by x square divided two minus four by x plus two by x square. আচ্ছা এখন তোমরা নিশ্চয়ই বেসিক ক্লাসে শিখছো যে আমরা যদি কোনো সংখ্যাকে কোনো সংখ্যাকে ইনফিনিটি দ্বারা ভাগ করি তার ভ্যালু কি হয় বলতো, জিরো না? তাহলে এখন দেখো তো আমার এক্স এখানে এক্স এর ভ্যালু কত আছে, ইনফিনিটি। তাহলে আমি যদি ইনফিনিটি দ্বারা ভাগ করি তাহলে এই পদও আমার জিরো হচ্ছে, এই পদও জিরো হচ্ছে, এখানেও জিরো, এখানেও জিরো। তাহলে আমরা কি পাচ্ছি টু বাই টু, আর টু বাই টু মানে কত হচ্ছে ওয়ান। তাহলে আমাদের অপশন দেখো ওয়ান কোথায় আছে, ঘ নাম্বারে। তাহলে আমরা যে নিয়মটা শিখলাম যে সর্বোচ্চ ঘাত পদটাকে আমরা কমন নেব। তাহলে চলো এবার দেখি পরের প্রশ্ন কি বলছে। পরের প্রশ্ন বলছে দেখো যে limit x tends to infinity x square minus seven x divided five x square minus three x. তাহলে আমাদের এখানে সর্বোচ্চ ঘাত পদ কি আছে, এক্স স্কোয়ার আছে। তাহলে আমি যদি আবার হচ্ছে এক্স স্কোয়ার কমন নেই, এখান থেকে এক্স স্কোয়ার কমন নিলে এখানে হচ্ছে one minus seven divided x হচ্ছে, আর এখানে যদি আমি এক্স স্কোয়ার কমন নেই তাহলে হচ্ছে এখানে five minus three divided x হচ্ছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলাম। তাহলে এখন আমরা কি পাচ্ছি, limit x tends to infinity One minus seven by x divided five minus three by x. যেহেতু আমাদের এক্স এর ভ্যালু কি, এক্স এর ভ্যালু হচ্ছে ইনফিনিটি, তাহলে ইনফিনিটি দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে তার মান কি হবে? জিরো হবে। তাহলে এখানেও জিরো, এখানেও জিরো, তাহলে আমরা এখানে কি পাচ্ছি উত্তর? ওয়ান বাই ফাইভ। দেখো তো অপশন কোথায় আছে ওয়ান বাই ফাইভ, যে ওয়ান বাই ফাইভ, ঘ নম্বর অপশন। তাহলে চলো এবার তিন নম্বর প্রশ্ন দেখে আসি কি বলছে। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন বলছে দেখো যে limit x tends to zero tan b x divided sine x এর মান নির্ণয় করতে বলছে। প্রশ্নটা এসেছিল চট্টগ্রাম বোর্ড বাইশে। তাহলে দেখো তো প্রশ্নটা কি বলছে যে limit x tends to zero tan b x divided sine x. আমরা অবশ্যই জানি যে অন্তরীকরণের একটা সূত্র আছে যে limit x tends to zero sine x divided x অথবা এক্স ডিভাইডেড সাইন এক্স, আবার হচ্ছে tan x divided x অথবা এক্স ডিভাইডেড tan x, এরকম থাকলে কি হবে? এর মান ওয়ান হবে। তোমরা নিশ্চয়ই এই সূত্র সম্পর্কে জানো। তাহলে আমরা এই অঙ্কটাকে এই সূত্র সম্পর্কে সাজাবো বা এই সূত্রের আকারেই সাজাবো। তাহলে দেখো কিভাবে সাজাই আমরা। Limit x tends to zero যা আছে রেখে দেবো, tan bx divided bx নিয়ে নিলাম। আবার দেখো এখানে কি আছে sin x divided x, অর্থাৎ sin এবং tan এর পরে যা থাকবে আমরা তাই নিচে নেব, পরে দেখবো যে কোনটা বাড়তি। তাহলে এখন দেখো তো এখানকার আমার bx বাড়তি, এখানকার হচ্ছে কি x বাড়তি না, তাহলে আমি যদি সাইডে ইনটু দেই bx divided x, তাহলে আমাদের এখানে হচ্ছে bx out হয়ে যাচ্ছে, এখানে কি হচ্ছে x out হয়ে আগের মতো হয়ে যাচ্ছে। তাহলে এখন এই যে এই অংশটা দেখো তো পুরো সূত্রের মতো হয়ে গেল না, tan x divided x sin x divided x, তাহলে এটা পুরোটার ভ্যালু কত হচ্ছে ওয়ান, থাকে কে bx divided x। তুমি যদি x x কেটে দাও তাহলে কি পাচ্ছ b divided a। দেখো তো অপশন কোথায় আছে b divided a, দেখো অপশন হচ্ছে গ নাম্বার। তাহলে আমরা এই টাইপের হচ্ছে যখন অঙ্কগুলো পাবো, যে সূত্রটা আমি একটু আগে দিলাম এই সূত্র আকারে আমরা সাজাই নেব। চলো এবার শেষ প্রশ্ন দেখি। দেখো শেষ প্রশ্ন কি বলছে যে limit x tends to zero sine two x degree divided x. আচ্ছা এখানে দেখো ডিগ্রি আছে, ডিগ্রিকে কিসে কনভার্ট করতে হবে? রেডিয়ানে কনভার্ট করতে হবে। তাহলে আমরা টু এক্স ডিগ্রি ইকুয়াল রেডিয়ানে কনভার্ট করলে কি হচ্ছে বলতো? টু এক্স গুণন পাই বাই একশো আশি। তাহলে আমি যদি এখানে হচ্ছে টু টু কেটে টু দ্বারা হচ্ছে একশো আশিকে ভাগ করি তাহলে কত পাচ্ছি? Pi x divided ninety degree পাচ্ছি। তাহলে আমরা অঙ্কটা যদি একটু সাজাই নেই, limit x tends to zero Sine two x degree জায়গায় কি বসাতে পারি আমরা? পাই এক্স ডিভাইডেড নাইনটি বসাতে পারি। ডিভাইড কি আছে বলো? এক্স। আচ্ছা একটু চিন্তা করে দেখো তো, আমরা যদি এটাকে এক্স ভাবি তাহলে নিচেরটাও এক্স করতে হবে, তাহলে সাইন এক্স ডিভাইডেড এক্স এর ভ্যালু কি হয়? ওয়ান হয়। তাহলে আমরা কিভাবে সাজাই নেব? Limit x tends to zero sine pi x divided ninety. তাহলে আমাদের এখানে সাজিয়ে দেখো অলরেডি আমার কাছে কি আছে? এক্স আছে। তাহলে আমি এক্স এর সাথে পাই নাইনটি নিয়ে নিলাম। দেখো পাই নাইনটি কিন্তু এর আগে ছিল না, যেহেতু আমি সূত্র সাজাচ্ছি সেহেতু আমার এই মানটা বাড়তি, আর বাড়তি মানকে আমরা এখানে কি করবো? আউট করে দেবো পাই বাই নাইনটি। তাহলে দেখো এই পুরো ভ্যালুটার মান কত হচ্ছে? ওয়ান না? তাহলে ওয়ানের সাথে পাই নাইনটি গুণ করলে কি হচ্ছে? পাই বাই নাইনটি হচ্ছে। তাহলে আমাদের অপশন দেখো কোথায় আছে পাই বাই নাইনটি, খ নাম্বার। তাহলে দেখো আমরা যদি এইভাবে এমসি গুলো প্র্যাকটিস করি তাহলে সবগুলো হচ্ছে আমাদের এমসি গুলো অনেক সহজ হয়ে যাবে এবং হচ্ছে আমাদের প্র্যাকটিসের কারণে যে আমাদের সৃজনশীলের মানগুলো বা বেসিকগুলো হচ্ছে আয়ত্ত হয়ে যাবে। আশা করি আজকের ক্লাসটা তোমাদের হচ্ছে উপকারে আসবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা শেয়ার করবা এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবা।